Hello friend, welcome back to my channel Mampi's vlog. তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আজকে অনেকক্ষণ পর থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালের দিক থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে সকালের দিকে একটু হুটোপাটা ছিল, দেরি করে ওঠার জন্য কাজ সামলাতে গিয়ে আর ব্লগটা হয়নি। এখন বাজে বারোটা বাজতে সাত মিনিট বাকি। এই সময় থেকে ব্লগটা স্টার্ট করছি। মামামকে সকালে পড়াতে গিয়ে একটু রান্নার দিকেও, দুপুরের রান্নার দিকেও লেট হয়ে গেছে। মামাম পড়ে টরে একটু ড্রয়িং প্র্যাকটিস করছে, এই যে একটা ডাক আঁকার চেষ্টা করছে। ওকে বললাম, মামাম তুমি ড্রয়িং যখন করছো একটু ফ্রুটস খেয়ে নাও। ওকে আমি একটু বেদানা ছাড়িয়ে দিয়েছি, ও বসে খাচ্ছে আর ড্রয়িংটা প্র্যাকটিস করছে। এদিকে আজকে বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, তা একটুখানি আগের থেকে একটু বেশ রোদ্দুর রোদ্দুর উঠেছে। এই রোদের ঝামেলার জন্য আমি এই দুদিন ধরে ঠিকঠাক কাপড় ধুতে পারছি না। সকালের দিকে রোদ্দুরটা ওঠে না, অথচ শীতটা একদমই কমে গেছে, গরম পড়ে গেছে। গরমের জন্য শীতের কাপড়গুলো সব তুলতে হবে। দেখো বাইরের ওয়েদারটা। এদিকে রান্না বসিয়েছি, বললাম না আজকে একটু মামামকে পড়াতে গিয়ে রান্নায় দেরি হয়ে গেছে। এখানে আমি বসিয়েছি কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল। মামাম এই ডালটা ভীষণ পছন্দ করে, আর বাচ্চারা তো এমনি খেতে চায় না, যেটা পছন্দ করে একটু দেওয়ার চেষ্টা করি, কারণ এমনি খেতে চায় না, রোগা পাতলা তোমরা তো দেখেইছো। আর এখানটায় ভাতটা এক্ষুনি ফ্যানটা ঝরালাম, এই যে এখনও ভাপ উঠছে। আর ভাবছি একটু উচ্ছে ভাজা করবো আর ডিমের আমলেট করে নেবো। আর তাড়াহুড়ো করে মা মেয়ে খাবো দুজন, কী করবো। সকালে একটু ঘুগনি করেছিলাম, এই যে আছে, এই ঘুগনিটা দিয়ে আর মুগ ডাল, উচ্ছে ভাজা, ডিমের আমলেট দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা আমরা মা মেয়ে দুজন মিলে সেরে নেবো। তাই যে ফ্রিজের মধ্যে থেকে উচ্ছেটা একটু বের করে নেব। আজকে অনেক সবজি ফ্রিজে আছে, কিন্তু আজকে আর সবজিটা করার সময় নেই। সবজি করতে গেলে অনেক রকম সবজি কাটতে হবে, কেটে তবে কষে রান্না করতে হবে। তা শর্টকাটে আজ সেরে দেবো। এই যে উচ্ছেগুলো আমি এখন একটু কেটে নেব। উচ্ছে ভাজাটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর এই সময়টা না, এই যে হালকা ঠান্ডা ভাবটা চলে গিয়ে গরম গরম ভাব চলে এসছে, উচ্ছে টুচ্ছে খাওয়াগুলো ভীষণ উপকারী। এই যে উচ্ছেগুলো, আজকে উচ্ছেগুলো দেখো পুরো দু তিন দিন আগে কিনেছি, কিন্তু ফ্রিজে না সব সময় সবজি রাখলে প্লাস্টিকে যদি গিট্টি মেরে বেশ টাইট করে রাখা যায় সবজি পুরো ফ্রেশ থাকে, কিন্তু একটু হাওয়া মানে একটু ফাঁক ফুক থেকে গেলে হাওয়া পাস হলে সবজিগুলো একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখো আজ দু তিন দিন আগে নিয়েছি উচ্ছেগুলো, কিন্তু কত সুন্দর ফ্রেশ হয়ে আছে। এগুলোকে আমি এখন কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই লম্বা লম্বা করে কাটলে কি হয়, বীজগুলো ফেলে দিতে সুবিধা হয়। আমাদের বাড়িতে উচ্ছের বীজটা ঠিক মতো কেউ খেতে চায় না। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম উচ্ছের বীজ খেতে পছন্দ করে না, আর কার কার বাড়িতে করে, প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে ধুয়ে লবণ হলুদ দিয়ে রেখেছি। আর ভাবলাম কি করি, সেদিন শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, শাশুড়ি মা হাতে সাবুর পাঁপড় বানিয়েছে। এই যে এগুলো কিছুটা দিয়েছিল, খেতে না খুব টেস্টি। আমিও একবার না বানিয়েছিলাম, যখন কাঁথিতে ছিলাম তখন বানিয়েছিলাম, তারপরে আর বানানো হয় না। এই যে এখানে ছোট ছোট ফুল বড়ি দিয়েছিল, এটাও শাশুড়ি মায়ের হাতেই বানানো আর কি। এটাকে ভাজা করে নেব ডালের সাথে না, এগুলো খেতে খুব ভালো লাগে। আর এগুলো যেদিন কুড়মি রান্না থাকে সেদিন করতে খুব শর্টকাট হয় আর কি। এগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর একদম পরিশ্রম হয় না, খাটনি হয় না আর কি। ওই জন্য এইসব বড়ি ভাজা, পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, ডাল এগুলো না মাঝে সাঝে খেতে ভীষণ ভালো লাগে। এই যে ডাল করেছি তার জন্য কড়াটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। তেলটা গরম হলে বড়িগুলো দিয়ে দেবো, এখনও ভালো গরম হয়নি। বড়িগুলো ক্যানের মধ্যে কেন রেখেছি জানো? ভেজে এর মধ্যেই রাখবো, বাইরে যেখানে রাখলে হাওয়া লাগলে বড়িগুলো নরম হয়ে যায়। নরম হয়ে গেলে যে কটর মটর ভাবটা না আসলে বড়ি ভাজা খেয়ে খুব একটা জমে না। এই যে একটু লাল লাল করে ভেজে নেবো আর কি। এগুলো ভাজতে একদম বেশি তেলও টানে না আর সময়ও লাগে না। এই যে ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে, এগুলোকে তুলে নিলেই বেশ বেশ লাল লাল হয়ে যাবে। এই দেখো তুলতে তুলতে কীরকম লাল হয়ে গেছে, খেতে আবার তেতো না হয়ে যায়। ওই যে একই তেলে আমি এই যে সাবুর পাঁপড়গুলো আর কি ভাজবো দেখি। সেদিন শ্বশুরবাড়িতে গিয়ে খেয়েছিলাম, শাশুড়ি মা ভেজেছিল, তার নিজে তো ভাজিনি, আজকে এই যে নিজেই ভাজি। এই যে এক এক করে সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর ঘরের তৈরি জিনিসের দেখবে স্বাদও আলাদা, খেয়েও আলাদা। অনেকটা পরিমাণে তেল একবারে দিয়ে দিলে দেখবে পর যেদিন ভাজাভুজি থাকবে আর কি, পরপর ভাজাভুজিগুলো করে নেবে, তাতে তেলটাও কম টানবে আর সবগুলো ভাজাভুজি হয়ে যাবে। এইদিকে টুকটাক রান্নাগুলো হয়ে গেছে। ডিমের আমলেটটা যখন ভাত খাবো তখন করে নেবো। ডিমের আমলেট কি ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। এখানে মাম্মামের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, ও স্নান করবে। আর এদিকে উচ্ছেটা ভাজতে ঢেকে রেখেছি। গরম জল করছি কারণ আছে, যদিও বা গরম পড়ে গেছে এখন না করলেও চলে, কিন্তু হঠাৎ করে ঠান্ডা জলে স্নান করানো শুরু করে দিলে হঠাৎ করে ঠান্ডাটা লেগে যেতে পারে। তাই কোনো রকম ঠান্ডা কাটানোর জন্য অল্প করে জলটা দিয়েছি আর কি। মানে এখন থেকে অল্প অল্প করে গরম জলের পরিমাণটা কমাতে শুরু করে দিয়েছি। পুরোপুরি গরম পড়তে পড়তে একদম ঠান্ডা জলে স্নান করলে আর অসুবিধা হবে না। হয়েছে বেদানা খাওয়া হয়েছে?
কিচ্ছু হয়নি এখনো।
এখন কেন স্নানের গরম জল বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি খাবার শেষ করো।
এখন আমি স্নান করতে পারবো না।
স্নানের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বেদানাটা শেষ করে নাও, দিয়ে স্নান করে এসো। এসে আবার ড্রয়িং করবে, এসে করবে বাবা, স্নান করার টাইম হয়ে গেছে।
ড্রয়িংটা কখন করবো? ঠিক আছে দাঁড়াও।
যাও। এই যে মামামের ফাইনালি ড্রয়িংটা হয়ে করেছে আর কি, যেমনই করুক, জানি না কেমন করেছে, মোটামুটি করেছে। তোমাদের কেমন লাগলো? ক্লাস ওয়ানের বাচ্চা নিজে নিজে করলো আবার কি, তাই না বলো?
এটা আমি লাল কালার করেছি, অরেঞ্জ আর
যাও এবার স্নান করে নাও।
ও একটা আলাদা কালার করেছে মিক্স করে, ভেরি নাইস। দেখো গাছে একটা কি সুন্দর মানে কোকিল ডাকছে, দেখেছো? এতক্ষণ আমি শুনছিলাম, যেই অন করেছি না কেন বন্ধ করে দিয়েছে। দেখেছো কত সুন্দর ডাকলো, কোকিলের ডাক শুনতে কার না ভালো লাগে। স্নান সেরে এই যে জামা কাপড় নাড়তে এসেছি, এবার গিয়ে তবে খাওয়া দাওয়া। মামা আমার স্কুল না থাকলে মানে সব কাজই লেট হয়ে যায়, তাহলে এই স্নান বারোটার মধ্যে হয়ে যাবে। ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মা মেয়ে দুজন মিলে একটু রেস্ট করব।
আরে আমাকে একটু দেখাও।
আমাদের সারাদিনই রেস্ট না মামা, খালি ফোন দেখা কাজ। আবার গরম চলে আসলে, কি না গরম পড়বে এবার তার।
সত্যি
হ্যাঁ, এই যে আমরা মা মেয়ে দুজনেই খেতে বসেছি এই যে ভাত নিয়ে। আর তোমাদের যে একটা কথা বলবো বলছিলাম আর কি, অনেকক্ষণ থেকে ভাবছি বলবো বলবো।
আমি একটা কথা বলবো, এই পাঁপড়টা সত্যি খুব ভালো হয়েছে।
ঘরের তৈরি জিনিস সবারই ভালো লাগে, তাই না? তা আমি আজকে একটা কথা ভাবি, অনেকদিন ধরেই বলবো বলবো তোমাদের সাথে শেয়ার করবো, তার করা হয় না। কারণ এই যে ইউটিউবে আমরা যে ব্লগ শেয়ার করি, অনেকে অনেক রকম জিনিস শেয়ার করে, যে যেটা পারি আর কি শেয়ার করে। আমরা হাউস ওয়াইফরা এর থেকে বেশি আর কি শেয়ার করতে পারি বলো? তা তোমরা যদি একটু পাশে দাঁড়াও অনেক উপকৃত হয়। আর যারা এই যে প্রথমেই তো বড় ব্লগার বড় ইউটিউবার হওয়া যায় না, অনেক স্টেপ ধাপে ধাপে পার করে গিয়ে একজন ইউটিউবের প্ল্যাটফর্মে নিজের পায়ে দাঁড়ায়। যখন নিজের পায়ে দাঁড়ায় সে সত্যিই খুব আনন্দ পায় বা আমরাও খুব খুশি হই, তাদের অনুপ্রেরণায় আমরাও চেষ্টা করি যে নিজের পায়ে দাঁড়াবো, এরকম একটা কি ইচ্ছা থাকে। কিন্তু এই যে ইউটিউবে যাওয়ার আগে, মানে নিজের পায়ে দাঁড়ানোর আগে আমাদের ছোট ছোট ব্লগারদের কত কিছু ফেস করতে হয় জানো, অনেক কিছু।
আমি এবারে খাবো।
যেমন তুমি কোথাও গেলে একটা, কেউ না কেউ তোমাকে বলবেই যে কিরে তুই না ইউটিউবে ব্লগ ছাড়িস, ভিডিও ছাড়িস, তাতে টাকা পাস, এ পাস সে পাস। মানে আগেই না আমাদের পরিবেশে, আমরা যেসব পরিবেশে সমাজে চলাফেরা করছি, সবার কথা বলছি না, কিছু কিছু লোকজনের কথা বলছি, মানে তোমার উঠে দাঁড়ানোর মানসিকতাটাই নষ্ট করে দেয়। এই টাকাটাই বড় আগে হয়ে গেল। হ্যাঁ, আমরা টাকার জন্যই কিন্তু নিজের পায়ে দাঁড়াবো বলেই কিন্তু আমরা এই ব্লগগুলো শেয়ার করি আর কি, মানে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। হাউস ওয়াইফরা এটার মাধ্যমে যদি নিজের পায়ে একটু দাঁড়াতে পারে তাহলে অসুবিধাটা কি বলো তো? আমরা তো তোমাদের কারো না কারো সমাজের ঘরের মেয়ে বউ, সে তো ঠিক আছে। এই যে টাকা পাস না পাস তো করিস কিসের জন্য, এইগুলো কি না বললেই নয়? আরে তুমি আমি যদি সবাই যদি একজনের একজনের পাশে দাঁড়ায়, অবশ্যই আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো। তাই এটা মানে ইউটিউবে নিজের পায়ে দাঁড়ানোর আগে এসব ফার্স্ট স্টেপগুলো আমাদের পার করে তবে গিয়ে হয়তো দাঁড়াতে হয়। আমার এটা মনে হচ্ছে আর কি। তোমাদের কার কার মনে হয় জানি না, বা কার কার কারা কারা আমার মতো ছোটো ছোটো ব্লগাররা এই জিনিসগুলো ফেস করো অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, চলো খেয়ে নিই, অনেক বক বক করে ফেললাম। মামা মামি নাকি খেতে খেতে মুখ শুকিয়ে গেছে। ওর রেকর্ড আছে জানো তো, যদি বেলা বারোটায় খেতে দিই, ওকে হাত দিয়ে খেতে দিলে ও বেলা চারটের সময়ও দেখবে খাচ্ছে, আর যদি খাইয়ে দাও তাহলে তাও তাড়াতাড়ি হয়ে যায়। শ্রেয়ার বাবাই বিকেলে সাড়ে চারটে নাগাদ স্কুল থেকে আসলো, এসে বলছে কি কি রান্না হয়েছে, স্নানে ঢুকেছে ও যেহেতু না এরকম ডাল টাল ভাজা তোমরা তো দেখলে, এখন বলছে আমি ও খাবো না, আমার জন্য মাছের ঝোল করে দাও। আবার এই যে মাছের ঝোল করা শুরু করলাম।
ওর জন্য এখন।
দু পিস মাছ আমি বড়ি দিয়ে পাতলা পাতলা করে ঝোল করছি, ওর মতো আর কি করছি, কি করব এখন বলছে খাবো না ডাল ভাত। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। টাটা।